হ্যালো গাইস, আমরা এখন যেতে আছি বিলাসীপারা রাসমেলা।
আমি প্রথমবারের মতো রাসমেলা দেখতে আসলাম বিলাসীপাড়া। গাড়ির জাম দেখে আর গেটটা দেখে অনেক ভালো লাগে। আর আমরা ফাইনালি প্রবেশ করলাম রাসমেলার ফিল্ডের মাঠে। রাসমেলা ঘুরতে ঘুরতে দেখলাম চাপড়ের আমার চিনে জানা একটা ছেলে ওখানে দোকান দিচ্ছে। তার দোকান থেকে একটা চশমা, টুপি, টুপিটা মাথায় দিয়ে দেখলাম আমার মোটে ভালো লাগে না। আমার একসঙ্গে যাওয়া ছেলেটাও দেখো মাথার মধ্যে টুপি দিল, ওকেও ভালো লাগে না। আর এই ছেলেটাকে দেখছেন, এই আমার ফারুক ভাই, আমার ছোট ভাই। দেখেন চশমা টুপি কি সুন্দর ভালো লাগছে, মনে হয় অরুণাচলের মানুষ আজকে বিলাসীপাড়ায় রাসমেলাতে চলে আসছে। রাসমেলাতে দেখে দেখে দেখলাম মূর্তিগুলো, দেখেন কত সুন্দর ভালো লাগছে। এগুলা কি কারেন্টের জোরে এরকম করে ঘুরতে আছে, দেখেন কত সুন্দর রাসমেলার মূর্তিগুলা, হেভি ভালো লাগছে। উলট পালট লাটুম গাড়িতে উঠবো, 80 টাকা করে টিকিট। মাসিকে বললাম 50 টাকা করে নাও, আমি অনেক দূর থেকে যাচ্ছি, মাসি দিল না। এটার নাম আমি বললাম উলট পালট লাটুম গাড়ি। দেখেন একদিকে উঁচা হয় একদিকে ডাউন হয়, মনে হয় সাগরের ঢেউয়ের জোয়ার উঠেছে।
পুরো আমরা মজা নিতে যাচ্ছি বিলাসীপাড়া রাসমেলাতে, দেখেন কত মজা লাগে।
আপনারা কি ভাবছেন আমি কি ফুর্তিতে চিৎকার করেছিলাম? না, আমার এটা ভয়ের মধ্যে চিৎকার করেছিলাম, অন্তরে পুরো ভয় ছিল, কিন্তু মুখে অনেক হাসি নিয়ে চিৎকার করেছিলাম। বিলাসীপাড়ার অত আমার ভালো লাগে নাই, কেননা মন খারাপ করে বেরিয়ে আসলাম, একদম খারাপ লাগছিল, মানুষ নেই।